হ্যাঁ তুই চুপ মার, এইখানে হনুমান হনুমান খেপে গেছে।
হনুমান থাক, এসে আনাজ পাতিগুলো কেটে দে
আমি এখন কাটতে পারবো না, আমি যেতে পারবো না এখন।
কি কাটবে? ডাল উগলা আলু আলু
আয় দেখো ওদের লাড্ডুর ইয়ে প্যাকেটটা নিয়ে চলে এসছে। আমি
এদের সব খেয়ে নিচ্ছে, মাঝে মাঝে লাভের গুড় মেরে দিচ্ছে। লাড্ডুর ডাব্বা থাকে তো নিয়ে আর চালু দিয়ে।
তো ডাল ইয়ে ডাল আলু ছানা ভাত করে চলো, বেরিয়ে পরে কিছু করতে হবে।
কি হলো, নাম লিখানো হয়ে গেছে?
নাম লিখাবো উলা উঠে কালকে বলছে সকালে নাম লিখাবো, ততক্ষণ উলা উঠে কালকে রিচার্জ করে দেয়নি।
ফোন হয় ওইখানে রেখেছি।
ডাল সেদ্ধ আলু সেদ্ধ আগে চেপে দাও, তারপর ভাত চেপে দেবো।
ডাল সেদ্ধ আর ডাল সেদ্ধ করবি।
অত করতে গেলে হবে? তো আমি হয়ে গেছে, আমাদের বেরোতে হবে। তোমার জন্যই অর্ডার হয়েছে, আছে সকালে চলে যাচ্ছে যাক,
ওই কেমন শাক পাতাগুলো খাচ্ছে দেখ।
আর উলাউটা দেখো পাঁচ দশ টাকা এই তো
আমাদের বাড়িতে ভীষণ অত্যাচার করছে হনুমানে, আলু খাচ্ছে এখন হনুমান।
এই দেখতে পাবো না
ভালো লাগলে ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করবেন। এদের কেমন একটা আওয়াজ, হু হু করে। যা।
নামটা লেখাতে হয়।
ওই তো ফোনের কাছে হনুমানে ফোন নিয়ে পালায়।
এদের জানো জানো মা, বেটিদের ওইখান থেকে নিয়ে নিয়ে চলে এসছে। বেটিদের ওইখান থেকে লাড্ডুর কৌটো নিয়ে চলে এসছে, মানে আফরাজ এনেছিল মনে হচ্ছে।
কালকে আমরা আসবে বললে কয়ে দেবে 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 দেবে।